আসসালামু আলাইকুম, আমি সাজিদা shajida's story থেকে খুব সুন্দর একটা কম্বো ড্রেস নিয়ে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে বেবি ড্রেস, খুবই সুন্দর ড্রেস, খুবই ইউনিক একটা ড্রেস। আমরা বরাবরই ইউনিক ড্রেস মেক করে থাকি, সো সেই জন্যেই আজকে একটা কম্বো ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্যে। এটা হচ্ছে বেবি ড্রেসটা, কত সুন্দর ঘের দিয়ে ড্রেসটাকে মেক করা হয়েছে। ড্রেসের পিছন পাটটাতে একটা টেল আছে, টেলটাতে আপনারা মানে এই টেলটা হচ্ছে আপনারা খুলে রাখতে পারবেন। সো এটা হচ্ছে বাটন সিস্টেম আমরা করে দিয়েছি, আপনারা টেলটা খুলে রাখতে পারেন বা আপনারা অ্যাটাচ করেও পরাতে পারেন। এই ড্রেসটাতে খুব বেশি ঘের দেওয়া হয়েছে আর ড্রেসের টেলের মধ্যে খুব সুন্দর করে কুচি অ্যাটাচ করা হয়েছে। সামনের পাটটা দেখে দিচ্ছি। সামনের পাটে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো কুচি উপর থেকে নিচ পর্যন্ত আমরা কুচি অ্যাটাচ করে দিয়েছি। খুবই সুন্দর একটা ড্রেস এটা। আপার পার্টটা দেখিয়ে দিচ্ছি। আপার পার্টটাতে খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা হয়েছে। আর যে আপনি লেসটা দেখতে পাচ্ছেন সেটা জারি লেস আমরা অ্যাটাচ করে দিয়েছি। পিছনে হচ্ছে চেন সিস্টেম আছে, শার্টিন একটা বো আছে। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমরা যে কোনো সাইজে দিতে পারবো। আপনারা যদি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করতে হবে। এখন আমি অ্যাডাল্ট সাইজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাদের জন্য গাউনটা মেক করা হয়েছে। খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা গাউন। গাউনের নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর করে কুচি অ্যাটাচ করা হয়েছে নেটের মধ্যে। আর ইনারের জন্য আমরা বাটারফ্লাই ফেব্রিকটা ইউজ করেছি। এটার সাথে খুব সুন্দর একটা কোটি আছে। কোটি হচ্ছে উপরের দিকে হচ্ছে বেল্ট সিস্টেম দিয়েছি। গাউনটা দেখতে পাচ্ছেন, গাউনটা হচ্ছে স্লিভলেস মেক করা হয়েছে। যেহেতু এটার সাথে এত সুন্দর একটা কোটি দেওয়া হয়েছে সেই জন্য হচ্ছে গাউনটা স্লিভলেস মেক করা হয়েছে। সো আপনারা যদি এই কম্বো ড্রেসটা আমাদের থেকে অর্ডার করতে চান তাহলে আমাদেরকে দ্রুত দ্রুত অর্ডারটা করে ফেলুন। আমাদেরকে ইনবক্স করতে হবে। আপনারা কোন সাইজটা চাচ্ছেন সেই সাইজটা আমাদেরকে জানাতে হবে। আর আপনারা সেম কালার কম্বিনেশন নিতে চাইলে আমাদের কাছে আমাদের স্টকে আছে, সো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার করার মানে আপনাদের অর্ডারটা কনফার্ম হওয়ার 7 ডেজের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো। আপনারা যদি কালার কাস্টম করতে চান সেই ক্ষেত্রে সেই অপশনটাও আমাদের কাছে আছে, আপনারা কালার কাস্টম করে নিতে পারেন। আপনাদের সাইজটা যদি কাস্টম করতে চান সেই ক্ষেত্রে সাইজটাও কাস্টম করে দিতে পারবো আমরা। সো আমাদের এই অপশনটাও অ্যাভেলেবেল আছে। সো আপনাদের যেটা করতে হবে, আমাদেরকে ইনবক্স করতে হবে আপনারা কোন কালারটা চাচ্ছেন আর কোন সাইজটা চাচ্ছেন। প্লাস আপনারা যদি শুধু গাউনটা চান, অ্যাডাল্ট সাইজের শুধু গাউনটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা শুধু অ্যাডাল্ট সাইজের গাউনটা নিতে পারেন, বা শুধু বেবি ড্রেসটা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে শুধু বেবি ড্রেসটা আমরা দিতে পারবো। কম্বো ড্রেসটা যদি নিতে চান সেক্ষেত্রে কম্বো ড্রেসটা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন কত আমাদের অপশন আছে, কত অপশন আপনারা নিতে পারবেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা কোন সাইজটা চাচ্ছেন সেটা হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে হবে। বেবির চেস্ট অ্যান্ড লেন্থটা আমাদেরকে জানাতে হবে, অথবা বেবির এইজটা, বয়সটা আমাদেরকে জানাতে হবে। আর অ্যাডাল্ট গাউনটা অর্ডার করার জন্য আমাদের চেস্ট অ্যান্ড লেন্থ সাইজটা জানাতে হবে। প্লাস হচ্ছে 50% অ্যাডভান্স বুকিং করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু এগুলো কাস্টম ড্রেস, সেজন্য আমরা 50% অ্যাডভান্স বুকিং নিয়ে কাজ করে থাকি। আমাদের এই ড্রেসগুলো যতটা সুন্দর ততটা বেশি কমফোর্টেবল হয়ে থাকে, কারণ আমরা ড্রেসের ইনারের জন্যে কটন বা বাটারফ্লাই ফেব্রিকটা ইউজ করে থাকি। আর যে অ্যাডাল্ট ড্রেসটা দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট ড্রেসের মধ্যেও আমরা বাটারফ্লাই বা কটন ফেব্রিকই ইনারের জন্য ইউজ করি। যেহেতু এগুলো পার্টি ড্রেস, সেজন্য আমরা কমফোর্ট জোনটা মাথায় রেখেই হচ্ছে এই ড্রেসগুলো মেক করে থাকি। সো আপনারা যদি এই কম্বো ড্রেসটা অর্ডার করতে চান, সো এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সো লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।